আসসালামু আলাইকুম ভাইয়েরা, আমার এক পেশেন্ট দীর্ঘদিন পায়ের ব্যথায় পায়ের মধ্যে যন্ত্রণা করে, পা মাজার থেকে পার গোড়ালি পর্যন্ত সে হাঁটতে গেলে ব্যথা পায়। সে অনেক ওষুধ খেয়েছে এবং অনেক চিকিৎসা নিয়েছে, কিন্তু তার ব্যথা কমেনি এবং সে খুবই অসুস্থ। তা আমি একটু চেষ্টা করছি দেখি তার পায়ের ব্যথা কমানো যায় কিনা। একটা ফিজিওথেরাপি যেটা আমি তাকে দিচ্ছি, এই থেরাপিটা অনেক পেশেন্ট আল্লাহর রহমতে সুস্থ হয়েছেন, তাই তাকেও আমি একটু এই থেরাপিটা দেওয়ার চেষ্টা করছি, দেখি আল্লাহ তাকে সুস্থ করে কিনা। অনেক পুরাতন বাত ব্যথা যেগুলো আছে, ইনশাল্লাহ ব্যথাগুলো কমে যায়। সেরকমই তাকে একটু দেখি কমানো যায় কিনা তার ব্যথাটা। দেখুন আপনারা। সে কিন্তু আসছিল প্রচণ্ড ব্যথা, সে দাঁড়াইতেও পারে না, বসতেও পারে না, বসলেও যন্ত্রণা করে পায়, দাঁড়ালেও ব্যথা করে, হাঁটলেও ব্যথা করে, শুইলেও ব্যথা করে। তা আমরা তার থেকে শুনবো থেরাপি শেষ হলে তার কেমন অনুভূতি এবং কেমন লাগছে। থেরাপি শেষ হয়ে গেল, এবার আমরা শুনবো রোগীর মতামত, এখন তার কেমন লাগছে। হ্যাঁ, রোগীর মুখ থেকে এবার শুনি, এবার কেমন লাগতেছে আপনার পা?
খুব সুন্দর লাগতেছে এখন পাও ব্যথাটা আগের বেশি না, এখন হাঁটতে উঠতে বসতে পারতেছি, খুব ভালোই লাগতেছে।
আগে যেমন পা একটা ভার ভার ছিল, ব্যথা ছিল, এখন কি সেটা আছে?
না, এখন কোনো ব্যথা ব্যথা ঠেকতেছি না সেরকমের, এখন খুব সুন্দর লাগতেছে।
ওকে, আলহামদুলিল্লাহ। দেখেন আল্লাহ আপনাকে মাপ সুস্থ করে দেবে, কিন্তু আপনার এটা 7 দিন পর্যন্ত দিতে হবে।
জি আচ্ছা।
জি, ভালো থাকেন।